আসসালামু আলাইকুম, স্বাগতম জানিয়ে শুরু করছি আরও একটি নতুন ভিডিও। আজকে আমরা ঘুরতে যাব একটি গ্রামে। সেই গ্রামে ঘুরতে যাওয়ার মূল কারণ মূলত বেলফল পাড়ানোর জন্য। হ্যাঁ, সেই গ্রাম থেকে আমরা বেলফল পাড়িয়ে আনব। জাকির আর আমি দুজনই বেরিয়ে পড়েছি সেই গ্রামের উদ্দেশ্যে। আমরা রওনা দিয়েছি একটি ভ্যানে করে। আর বেলফল আমরা অনেকেই চিনি, আবার অনেকেই চিনি না। তো যারা বেলফল চিনি না তারা এই ভিডিওটা পুরোটা দেখলে অবশ্যই চিনে যাবেন। সো ভিডিওটা শেয়ার করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। ভ্যান গাড়ি চলেছে ধীরে ধীরে। চারপাশটা এত শান্ত, মনে হচ্ছে সময় যেন থেমে গেছে। রাস্তার দুপাশে ভিন্ন ভিন্ন গাছের সারি, দেখে মনে হচ্ছে যেন এরা প্রকৃতির সৈনিক। বাতাসে পাতার মৃদু শব্দ, রোদ আর ছায়ার খেলা, সব মিলিয়ে এক স্বপ্নময় দৃশ্য। কখনো রাস্তায় একটু বাঁক নিচ্ছে, বাঁকে দাঁড়িয়ে কিছু পুরনো গাছ ডালপালা মেলে রেখেছে মাথার উপরে, ছায়া দিয়ে রেখেছে পুরো রাস্তা। ভ্যানের চাকা রাস্তায় টুকটুক শব্দ করছে। কখনো দূরে দেখা যাচ্ছে একটা ছোট খাল বা একটা বাঁশের সাঁকো, আবার কোথাও রাস্তার ধারে শুকনো পাতা জমে আছে। বাতাসে সেই পাতাগুলো উড়ে এসে রাস্তার উপর পড়ছে, মনে হয় যেন প্রকৃতি নিজেই ছবি আঁকছে। রাস্তার পাশ দিয়ে মাঝে মাঝে কিছু গ্রামের মানুষ হেঁটে যাচ্ছে, কেউ সাইকেল চালাচ্ছে, কেউ ক্ষেত থেকে ফিরছে। সবাই খুব শান্ত, মুখে ক্লান্তি, বরং মাটির কাছাকাছি থাকার এক তৃপ্তি। এই রাস্তা ধরে যত এগিয়ে যাচ্ছি ততই মনে হচ্ছে প্রকৃতি একটা গভীর গল্প আমাদের সামনে খুলে যাচ্ছে। কথা বলতে বলতেই আমরা চলে এসেছি উত্তরবঙ্গের সবথেকে বড় হাট, যা ঢেলাপির হাট নামে পরিচিত। এই ঢেলাপির হাটের বাজারে এখন আমরা অবস্থান করে আছি। এই বাজার থেকে সরু একটি পথ আমাদের গন্তব্যের দিকে চলে গিয়েছে। সেই পথ ধরে আমরা যাব আমাদের গন্তব্যে।
এই পথটির সৌন্দর্য বলে বোঝানোর মতো না। এই পথটি ধরে যতই গ্রামের ভিতরের দিকে এগিয়ে যাচ্ছি, ততই কেন জানি জীবনকে হারিয়ে ফেলছি প্রকৃতির মাঝে। চারদিকে সবুজ মাঠঘাট আর নীরবতা। তো অবশেষে এই পথটা সৌন্দর্য উপভোগ করতে করতে আমরা অবশেষে আমাদের গন্তব্যের শেষ পর্যন্ত চলে এসেছি। এটি হচ্ছে আমাদের গন্তব্যের শেষ বাজার, অর্থাৎ এখান থেকে আমাদের যাত্রা শেষ। এই গ্রামটির নাম হচ্ছে বড়ুয়া। এটি হচ্ছে এই গ্রামের ছোট্ট একটি বাজার, যেখানে হাতে গোনা মাত্র কয়েকটি দোকান।
সো গাইস, অনেক সময় জার্নি করার পর আমরা অবশেষে আমাদের গন্তব্যে চলে আসছি। আর আমাদের গন্তব্যে ওই যে বাজারটাতে দেখাইলাম গাছটা, কত সুন্দর একটা গাছ। আর এই দিকে আমি যা দেখলাম, এইদিকে বট গাছ অনেক, ঠিক আছে। আর প্রত্যেকটা বট গাছ অনেক আগেরকার, ঠিক আছে। এই যে আমি যে জায়গায় বর্তমান দাঁড়ায় আছি, এই জায়গায়ও দেখেন কয়েকটা বট গাছ আছে। আর এইটা হিন্দুদের কোনো জায়গা মনে হয়, জানি না এটা কি, তবু বোঝা যাচ্ছে যে হিন্দুদেরই এটা কোনো একটা জায়গা হবে। তো দেখেন এখানে কয়টা বট গাছ আছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাতটার মতো বট গাছ আছে, যেটার বয়স অনেক হবে আর কি, ঠিক আছে। তো এই যে জাকির, আর ওইদিকে ভুট্টা ভাঙতেছে, তার কারণে একটু শব্দ আসতেছে। তো যাই হোক, জায়গাটা দেখছেন কত সুন্দর শান্ত নিরিবিলি পরিবেশ একটা। আর এইদিকে বাঁশঝাড় আছে, তার কারণে এই জায়গাটা সবসময় ঠান্ডা থাকে। ঠান্ডার সময় মানে শীতকালেও ঠান্ডা থাকে আর গ্রীষ্মকালেও ঠান্ডা থাকে। খুব সুন্দর একটা জায়গা এই জায়গাটা বলা যায় আর কি। তো এখন আমরা এই যে আপনি যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এই রাস্তাটা দিয়ে আমাদেরকে প্রায় দশ পনেরো মিনিট হাঁটে যাইতে হবে, ঠিক আছে। হাটে যাব এখন, আমরা যেখানে আসছি, যাদের বাসায় আসছি, এখন এখান থেকে আমাদেরকে হাটে যাইতে হবে এই রাস্তা দিয়ে। আর এই রাস্তা দিয়ে তেমন একটা গাড়ি ঘোড়া বেশি একটা চলে না, তার কারণে আমাদেরকে হাটেই যেতে হবে। আর এই যে দেখেন এখানে একটা মাদ্রাসা মনে হয়, মাদ্রাসা না এতিমখানা, হামিম হাফিজিয়া মাদ্রাসা লিল্লা বোর্ডিং ও এতিমখানা। এটা হয়তো ছোট ছোট ছেলেমেয়েরা এখানে আসে। তো যাই হোক, এইরকম গ্রামে, প্রত্যন্ত গ্রামে এরকম একটা থাকা খুবই ভালো। আর এইদিকে এগুলো কি রে, এই যে এইদিকে এগুলো কি জানি লাগাইছে, করলা, রাইট? করলা, করলা, এই যে করলা হইছে ও গাইস দেখেন, ঠিক আছে। এই যে দেখেন করলা হইছে, কিভাবে করলাগুলা ঝুলে ঝুলে আছে দেখছেন কতগুলা।
ফার্স্ট টাইম দেখতেছি করলা মানে বাগান আর কি। করলা কিভাবে লাগায়, আই হায়, করলার ভিতরে আবার দেখেন মরিচের গাছও লাগা আছে, ঠিক আছে। এই যে কত সুন্দরভাবে, এটা কিন্তু পুরাটাই করলা। আর ওইদিকে ওটা হচ্ছে লাউ, না লাউ মনে হয়, লাউ গাছে। তো যাই হোক, এখন যাই সামনের দিকে এগোই। এই যে দেখেন, আমাদেরকে মনে হয় মনে হয় এই রাস্তা দিয়ে, রে ভাই দেখছেন গাইস কিরকম করে ধুলাগুলা উড়াই দিয়ে গেল হয়। এই রাস্তা দিয়ে মনে হয় যাইতে হবে। কোনখান দিয়ে যাইতে হবে রে? এদিক দিয়ে, এই দিক দিয়ে যাবো। তো এইখানে আসলি কেন? এটা কার কবরস্থান?
আর বোন,
কার?
আমার খালাতো বোন।
ও, তো এখানে এইটা মনে হয় ওই যে মসজিদেরই কবরস্থান না? মসজিদেরই কবরস্থান। সো গাইস, আমাদের যাদের বাড়ি আসার কথা ছিল তাদের বাড়ি আমরা চলে আসছি। এটা হচ্ছে তাদের বাড়ি। আর এই জায়গাটা দেখেন, এখানে একটা পুকুর আছে, একটা তাল গাছ আছে, কলা
তাল গাছ, খেজুর গাছ, খেজুর গাছ,
খেজুর গাছ আছে, যাই হোক একটা খেজুর গাছ আছে, কলা কাঁঠাল গাছ আছে। আর ওইদিকে দেখেন অন্যের বাড়িতে যে কি ফুল এগুলাকে বলে এটা, এই যে কি ফুল এগুলা, গাঁদা ফুলের গাছ আছে, ক্যামেরায় ভালো করে দেখা যাচ্ছে না।
গাঁদা ফুল,
আর এটা কিসের জমি কি মনে হয়, এটা কিসের জমি বলতো?
জাম ঘাস।
সো গাইস, আমরা আর বেশি দেরি না করে সঙ্গে সঙ্গে আমরা চলে আসলাম সেই বেলফল পাড়ানোর জন্য। যত তাড়াতাড়ি সম্ভব তত তাড়াতাড়ি এখানকার একজনকার সাহায্য নিয়ে আমরা বেলফলগুলো পাড়াচ্ছি, কেননা অনেক দূর জার্নি করে এসে আমরা অনেক ক্লান্ত, তাই বেলফল একবারে পাড়িয়ে তারপর হাত মুখ ধুয়ে রেস্ট করব। এই কারণে এসে সঙ্গে সঙ্গে আমরা চলে আসলাম বেলফল পাড়াতে। এই যে দেখুন বেলফলগুলো কত বড় বড়, খাওয়ার জন্য উপযোগী হয়ে গেছে। তো এরকম একে একে আমরা অনেকগুলো বেলফল পাড়িয়ে ফেললাম।
এখন আমরা একটা দোকানের সামনে আছি, আর এই দোকানটা এতক্ষণ বন্ধ ছিল। দোকানটা দেখো, এই দোকানটা এতক্ষণ বন্ধ ছিল, এখন খুলতেছে। তো যাই হোক, এইখানে একটা বট গাছ আছে, যেটা এই জায়গাটার মূল আকর্ষণ আর কি। বট গাছটার কারণে এখানে কিন্তু প্রচুর পরিমাণে ছায়া আছে। তাছাড়া এখানে এইদিকে এই গ্রামে আমি যেটা বেশি দেখলাম সব থেকে বেশি হচ্ছে বাঁশঝাড়, যেগুলো বাঁশঝাড় আছে এই গ্রামে।
তো আমি আজ পর্যন্ত যতগুলো গ্রামে ঘুরছি সব থেকে ভালো আর সুন্দর গ্রাম আমার ভালো লাগলো এটাই। আর আজকে ওই যে বেল পাড়ানোর পর কিন্তু আমরা একটু রেস্ট করার জন্য শুয়েছিলাম আর ঘুম ধরে ঘুম ধরছে, আর তার কারণে ভালো করে এই গ্রামের চিত্রটা আমি আপনাদের সামনে তুলে ধরতে পারি নাই। যাই হোক, গ্রামটা খুব সুন্দর। আর এখন আমাদের বাসা যাওয়ার সময় চলে আসছে, এখন আমরা বাসায় যাব। সো গাইস, এখন দেখেন আমরা কিন্তু বাড়ির পথে রওনা দিছি। এই যে জাকিরকে দেখেন, হয় কিন্তু ওই বেলগুলো উঠাইছে, গাড়ে গাড়ে উঠাই নিছে। তো জাকির কি অবস্থা, বাড়ি কি? হ্যাঁ হ্যাঁ বাড়ি আছে। কত টাকা বেটা ক বাড়ি?
অনেক বাড়ি,
হ্যাঁ ঠিক আছে,
পঞ্চাশটা দুপুরে গেল।
পঞ্চাশটার উপরে গোল দিয়ে তো বেটা চল্লিশটাই তো হয়নি।
পঞ্চাশটা আছে, আবার পারে কিনা।
জানি না ভিডিওটি কেমন হয়েছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আজকের ভিডিওতে এখানেই বিদায় নিচ্ছি। ইনশাল্লাহ দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।